করে আমরা ডাকলে যেন পাই। যেরকম ভোটের আগে তারা কিন্তু নিজেরাই কিন্তু আমাদের কাছে আসে, কিন্তু ভোটের পরে কিন্তু তাদেরকে আমরা পাই না।
কারণ মাদকের জন্য ইয়াং জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে। তারপর আপনার এই যে গেম, তারপরে গেম থেকে মানুষ নষ্ট হচ্ছে। আমরা এগুলো চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আগের যে আমার আমরা শুনে আসছি যখন আমরা ছোট ছিলাম,
দরজায় কোরআন আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে ঘিরে তরুণেরা কি ভাবছে তা জানাতে আমরা আসি রাজশাহী পাঁচ আসনে। প্রথম ভোটার হিসেবে আমরা জানার চেষ্টা করব তরুণ তাদের কি মনোভাব। আমরা আসি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সাথে।
আমার অনুভূতি আলহামদুলিল্লাহ, কারণ আমি এবার নতুন ভোটার ভোট দিতে পারবো। আর ভোটার উপলক্ষে এখন যে অবস্থা আর কি দেশের, আমি একজন সৎ এবং যোগ্য মানুষকে বেছে নেব, কারণ আমার প্রথম ভোট, আমি ভোটটা যেন ভালো জায়গাতে দিতে পারি আর মানুষের সেবা করে, এরকম একজন মানুষ আমি বেছে নিতে চাই।
পুঠিয়া দুর্গাপুরে যে এমপি হবে তার কোনো মানে যেমন আপনার হলো কোনো উচ্চশিক্ষিত হইতে হবে, প্লাস হলো কোনো মাদক বা কোনো সিন্ডিকেটের সাথে জড়িত থাকা যাবে না, প্লাস দলমত নির্বিশেষে সাধারণ মানুষ যাতে তাদেরকে মানে তাকে ভালোবাসে, এ এর গ্রহণযোগ্যতা তার মধ্যে থাকতে হবে। এবং আপনার হলো সাধারণ মানুষ যেমন দল অমুক ভাই অমুক দল করে তমুক, এরকম কোনো দল থাকা যাবে না। এমপি সাহেবের সাধারণ মানুষের প্রতি যে একটা আস্থা, যে ভালোবাসা যেমন তার থাকবে, এরকম সাধারণ মানুষেরও তার প্রতি একটা আস্থা থাকতে হবে যে না, আমাদের এমপি সাহেব অনেক ভালো মানুষ, এখানে কোনো দলমত থাকবে না। তো মাদক যেমন আমাদের এলাকায় মাদকের অনেক সিন্ডিকেট আছে, এমপি সাহেবের কাছে আমাদের একটাই দাবি থাকবে, এই ওয়ার্ড থেকে হোক বা এই ইউনিয়ন থেকে হোক বা আমাদের ইউনিয়নে যেমন নয়টা ওয়ার্ড আছে, নয়টা ওয়ার্ড থেকে শুধু নয়, পুঠিয়া দুর্গাপুরে মাদক নিয়ন্ত্রণ করতে হবে সর্বপ্রথম। কারণ মাদকের জন্য ইয়াং জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে। তারপর আপনার এই যে গেম, তারপরে গেম থেকে মানুষ নষ্ট হচ্ছে। আমরা এগুলো চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আগের যে আমরা শুনে আসছি যখন আমরা ছোট ছিলাম, হ্যাঁ, মাঠে খেলাধুলার একটা ইয়া থাকতো, এখন কিন্তু মাঠে মানুষ খেলে না, ছেলেপেলে খেলে না, কি করে গেম খেলে, মাদকের সাথে আসক্ত, ফ্যামিলিকে মানে না, কাউকে মানে না। সর্বপ্রথম যখন এই এলাকা থেকে মাদক তুলে দেওয়া হবে, তখন এই এলাকার ইয়াং জেনারেশন পূর্ণরূপ বৃদ্ধি পাবে। হ্যাঁ, এবং খেলাধুলার মানটা আরও বাড়াইতে হবে, খেলার মাঠে যাবে মানুষ। কথায় আছে না যে আপনার হলো খেলাধুলা করলে বাড়ে বাড়ে বল, মাদক ছেড়ে মাঠে চল। তো এটা।
আমরা আশা করছি আর কি, যেহেতু আহ, নিরপেক্ষ সরকার আছে, এবার নির্বাচন মোটামুটি সুষ্ঠু হওয়ার সম্ভাবনা বেশি, আরও সুষ্ঠু হবে। বিগত দিনে তো আমরা দেখেছি স্বৈরাচারের আমলে আহ, রাতে ভোট হয়েছে, রাতের ভোটে আহ, সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। আবার আশা করি যে আমরা আমরা যারা জনগণ আছি ওদের ভোটই হচ্ছে সংসদ সদস্য নির্বাচিত হবে।
একজন এমপির কাছে আমার প্রত্যাশা হচ্ছে, এমপিটা আমরা যাকে এমপি বানাতে চাই সে যেন একটা সৎ মানুষ হয়, সে যেন একটা ভালো মানুষ হয়, এলাকার উন্নয়নের কাজে যেন সে মন দেয়, যেন এলাকার উন্নয়নের কাজ যেন সে করে।
এলাকার এই এলাকার অনেক রাস্তাঘাট অনেক খারাপ আছে, যেরকম এই রোডটা এই রোডটা অনেক খারাপ। তাই আমরা চাবো আমাদের এমপির মন মানসিকতা বা তার চলাফেরা বা তার ব্যাকগ্রাউন্ড বা সে যেন কোনো মাদকে আসক্ত না থাকে বা তার তার আশেপাশকার কোনো মানুষজন যেন মাদকে আসক্ত না থাকে, সে যেন অনেক ভালো একটা মানুষ হয়। তো আমরা বিগত দিনে এমপি কিন্তু আমাদের মনের মতো পাইনি, তা যা পেয়েছি তা কিন্তু আমাদের মনের মতো না। তো এবার আমরা চাই যে আমাদের মনের মতো একটা এমপি পাবো, এমপিটা যেন অনেক ভালো হয় বা তার মন মানসিকতা ভালো হয়, সে এলাকার উন্নয়নের যে কোনো একটা কাজে যেন সে ঘস করে আমরা ডাকলে যেন পাই। যেরকম ভোটের আগে তারা কিন্তু নিজেরাই কিন্তু আমাদের কাছে আসে, কিন্তু ভোটের পরে কিন্তু তাদেরকে আমরা পাই না, তাদেরকে কিন্তু আমরা খুঁজে পাই না, তাদেরকে তাদের কাছে যে আমাদের যেতে হয় যে কোনো কাজের জন্যে। তো আমরা চাই যে নির্বাচনের পরে এমপিরা যেন সব কাজ কামে যেন তারা যেন খুব ক্লোজলিভাবে মনোযোগ দেয়, বুঝতে পারছেন? হুম, অনেক কাজে আসে যেন যেন তাদের কাছে যেন আমাদের না যেতে হয়, তারা যেন আমাদের কাছে আসতে হয়, আসে যেন আস এসে যেন আমাদের এলাকার উন্নয়ন হচ্ছে কি হয়নি বা খারাপ না ভালো না মন্দ না কি অবস্থা উন্নত করার একটু চেষ্টা করুক। আমাদের এলাকাবাসীর এটাই হচ্ছে যে মানে আশা, মনোবল, মানে এটাই আমরা চাই যে কোনো একটা উন্নয়নের কাজে যেন তারা নজর দেয়, তারা যেন এই যে আপনার হচ্ছে যে ভোটের আগে তাদের যে চিন্তা ভাবনাটা, তারা যেভাবে আমাদের কাছে আসে, হ্যাঁ প্রতিশ্রুতি দেয়, তারা কিন্তু নির্বাচনের পরে এই প্রতিশ্রুতিটা কিন্তু রাখে না। হ্যাঁ, আমরা চাই যে তারা যেন প্রতিশ্রুতিটা তারা রাখে, তারা যেন আমাদের কাছে আসে, তারা যেন এলাকার কাজের উন্নয়নটা করে বা গোটা শিলমারি উন্নয়নের উন্নয়ন করে। হ্যাঁ, শুধু যে কোনো এক জায়গা তার এলাকা নিয়ে পড়ে থাকলে হবে না, সব জায়গায় দেখতে হবে, সব মানুষেরই খোঁজখবর নিতে হবে। আমরা এরকমই একটা এমপি চাই যেন সে অনেক গরিব অসহায়ের মানুষের পাশে দাঁড়ায়, পাশে থাকে। হ্যাঁ, আমরা এরকমই একটা এমপি চাই, এমপি যেন আমাদের মনের মতো হয়।
নতুন সরকারের পররাষ্ট্র পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আমাদের দেশের নিজের বাংলাদেশের স্বার্থ আগে দেখতে হবে। আমরা দেখেছি এর আগের স্বৈরাচারী শেখ হাসিনা সরকার বাংলাদেশের স্বার্থ বাংলাদেশের স্বার্থ স্বার্থকে কখনো মর্যাদা দিত না, বা বাংলাদেশের স্বার্থ সবসময় হচ্ছে তার ক্ষেত্রে কখনো প্রাধান্য পেত না। তো আমরা চাই যে আগামী সরকার যেটা আসবে, যে সরকার আসবে সে সবসময় বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের জনগণের যে স্বার্থ সবসময় সেটা মনে রেখে সেই স্বার্থকে প্রাধান্য রেখেই সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক বজায় রাখবে। বাংলাদেশ সবসময় তার সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে কখনো যেন কোনো পররাষ্ট্র পররাষ্ট্র রাষ্ট্র সরকারের কাছে নতজানু না হয়, এই দিকটা অবশ্যই মনে করি আগামী সরকার মনে রাখবে।
দেখুন, আমাদের দেশে এখন বেকারত্বের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, আর এর তুলনায় কর্মসংস্থান খুবই কম। মূলত আসলে এই দেশের জনগণ উচ্চশিক্ষা লাভ করলেও কিন্তু কর্মসংস্থান না থাকার কারণে তারা কোনো একটা পর্যায়ে যেতে পারছে না। এই জন্য আমাদের উচিত এই এডুকেশন সিস্টেমটাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং এর উন্নতি করা। কিছু এর জন্য আমাদের যোগ্য প্রার্থী দরকার। অবশ্য বলতে গেলে যে জুলাই যে আন্দোলনটা হলো, এটা আহ, খুবই একটা দুঃখ এবং কষ্ট, আহ, অনেক আমাদের স্টুডেন্ট মারা গেছে, অনেক সিনিয়র আমাদের বড় ভাই মারা গেছে। এই দেশটাকে প্রথমে সংস্কার করতে হবে, পরে পরবর্তীতে আরও যত সেক্টর আছে সবগুলো সংস্কার করতে হবে। আর এই দেশটাকে সংস্কার করার জন্য আমাদের, আমি যেটা মনে করি, এই হাসিনার থেকেও বড় ডিক্টেটর লাগবে, অন্যথায়, কারণ এই জনগণ, জনগণের অনেক সমস্যা আছে। জনগণ আহ, তাদের যোগ্য প্রার্থীতে চুজ করতে পারে না, তারা আহ, কোনো কিছু মানে বুঝতে পারে না, তারা হচ্ছে গুলিয়ে ফেলে। এই জন্য আমি মনে করি এই হাসিনার থেকে বড় ডিক্টেটর লাগবে আমাদের দেশটাকে চালানোর জন্য।
প্রভাবিত হয়ে ভোট দিব না, নিজের যা বুঝবো ভালো তাকেই ভোট দিব।
এতক্ষণ শুনছিলেন পুঠিয়া দুর্গাপুর নিয়ে গঠিত রাজশাহী পাঁচ আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে সহায়ক হবে এই প্রত্যাশায় Rana Ahmed, online correspondent, Puthia, Rajshahi.